সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jante Chai Janate Chai পেজের পক্ষ থেকে বেসিক জ্যামিতি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে সরল কোণ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। আসুন দেখে নেওয়া যাক। সংজ্ঞা দেখুন, বলছে দুইটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। আসুন চিত্রের মাধ্যমে আমরা এখান থেকে দেখি যে দেখুন, এবি একটি রশ্মি, এর বিপরীত একটা রশ্মি আঁকছি আমরা এসি। এবি একটি রশ্মি, এর বিপরীত রশ্মি হলো এসি। তাদের সাধারণ প্রান্তবিন্দু হলো এ। এ বিন্দুতে উৎপন্ন কোণ বিএসি, এ বিন্দুতে উৎপন্ন কোণ কোণ বিএসি, এটা হলো সরল কোণ। আমরা জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি। তাহলে এখানে কোণ বিএসি এটা হলো সরল কোণ এবং এই কোণটার পরিমাপ হলো 180 ডিগ্রি। আসুন আমরা সরল কোণ ও সমকোণের মধ্যে সম্পর্ক কি সেটা দেখে আসি। আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি। আমরা আরও জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি। দেখুন, এটাকে আমরা ভাঙে নিই, 2 গুণ 90 ডিগ্রি, কারণ 90 ডিগ্রি দুইটি গুণ করলে 180 ডিগ্রি হবে। এখান থেকে 2 গুণ 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে হলো এক সমকোণ, 90 ডিগ্রি মানে হলো এক সমকোণ। তাই এখানে লিখলাম আমরা এক সমকোণ। 2 দিয়ে এক এক গুণ করলে হবে 2 সমকোণ। তাহলে এখানে আপনারা দেখুন, অতএব এক সরলকোণ সমান 2 সমকোণ, এক সরলকোণ সমান 2 সমকোণ। এটাই সরলকোণ এবং সমকোণের মধ্যে সম্পর্ক। সকলকে ধন্যবাদ।